সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের একশো তিরানব্বই একশো চৌরানব্বই পৃষ্ঠারের কোনো বিষয়ের পক্ষে বিপক্ষে মত প্রকাশ করি। কিছু কিছু ঘটনা থাকে সেগুলোর পক্ষে বিপক্ষে যুক্তি দাঁড়ি করানো যায়। নিচে কয়েকটি ঘটনা দেওয়া আছে, যেমন বিষয় এক, বিষয় দুই, বিষয় তিন, বিষয় চার। এখানে মোট চারটি ঘটনা দেওয়া আছে। এই ঘটনাগুলোর পক্ষে মত এবং বিপক্ষে মত আমরা লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই চকগুলো পূরণ করি। বিষয় এক, দোকানে যেসব পশু পাখি বিক্রয় করে সেগুলো কিনে এনে বাসায় পোষণ করাটি ঠিক। পক্ষে মত, পশু পাখি মুক্তভাবে বিচরণ করে, তারা মুক্ত পরিবেশে চলাফেরা করতে অভ্যস্ত, তাই তাদের কিনে এনে পোষা ঠিক নয়। বিপক্ষ মত, কিছু পশু পাখি গৃহে পরিবেশে থাকতে পারে। যেসব পশু পাখি গৃহে স্বচ্ছন্দ বোধ করে গৃহে পালন করা তাদের বাড়িতে এনে পোষণ করা খারাপ নয়। বাড়িতে এনে পুষলে তাদের দোকানের অপেক্ষা বেশি যত্ন পাওয়া যায়। সিদ্ধান্তে লিখব আমরা, যেসব পশু পাখি মুক্তভাবে বিচরণ করতে চায় দোকান থেকে এনে বাড়িতে পোষণ করা ঠিক নয়, তাদের মুক্ত করে দেওয়া উচিত। আর যেসব প্রাণী গৃহে থাকতে পারে সঠিক নিরাপত্তা, খাদ্য ও পরিবেশ দিয়ে পোষণ করা যায়। বিষয় দুইয়ে দেওয়া আছে, কাউকে উপহার দিতে হলে কোনো উপকরণ না দিয়ে টাকা দেওয়াটা ভালো। পক্ষে মত, অনেক সময় কাউকে উপহার দিতে কোনো উপকরণ হিসেবে উপকরণটি তার মন মতো নাও হতে পারে, তাই টাকা দিলে সে তার মন মতো যা ইচ্ছা কিনে নিতে পারে। বিপক্ষে মত, টাকাটা বড় কিছু নয়, কেউ একজন কিছু কিনে দিল, এর মানে সে আলাদা করে ভাবল বা গুরুত্ব দিল, সেটা বোঝা যায়। সিদ্ধান্তে লিখব, যার পছন্দ অপছন্দ সম্পর্কে জানা আছে তাকে উপকরণ দেওয়া যেতে পারে, আর যার পছন্দ অপছন্দ সম্পর্কে জানা নেই তাকে টাকা দেওয়াও যেতে পারে। পৃষ্ঠা একশো চৌরানব্বই এর বিষয় তিন, কম্পিউটারের যুগে সুন্দর হাতের লেখা প্রয়োজন নেই। পক্ষে মত, কম্পিউটার যুগ প্রিন্ট করা লেখা খুব সহজে সবাই পড়তে পারে, কোনো রকম কাটাছেঁড়া বা স্পষ্টভাবে কম্পিউটার লেখা যায়। বিপক্ষে মত, সব পরিস্থিতিতে কম্পিউটার ব্যবহার করে লেখা সম্ভব নয়, সেক্ষেত্রে লেখা সুন্দর না হলে অন্য কেউ তা বুঝতে পারবে না। সিদ্ধান্তে লিখব, যেসব স্থানে কম্পিউটার ব্যবহার করে লেখা যায় না সেসব ক্ষেত্রে সুন্দর করে হাতে লিখতে হবে, তবে কম্পিউটারের সুযোগ থাকলে কম্পিউটার লেখাটাই ভালো। বিষয় চার, দীর্ঘদিনের প্রচলিত রীতিকে মেনে চলতে হয়। পক্ষে মত, প্রচলিত রীতি সম্পর্কে সবাই অবগত থাকে, তাই প্রচলিত রীতি মেনে চললে অন্য সবার বিবেচনায় ভিন্ন হতে হয়। বিপক্ষে মত, আধুনিক জীবনযাত্রায় দীর্ঘদিনের প্রচলিত রীতি মেনে চলা মানে পিছিয়ে থাকা। জ্ঞান বিজ্ঞানের প্রসারে জীবনের অনেক পরিবর্তন এসেছে। সিদ্ধান্তে লিখব, যাচাই বাছাই করে যেসব দীর্ঘদিনের প্রচলিত রীতি আছে আমাদের জীবনযাত্রার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ সেসব মেনে চলতে হবে, আর যেগুলো বিজ্ঞান নির্ভর আধুনিক জীবনযাত্রার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় সেগুলোকে বাতিল করতে হবে। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং একশো তিরানব্বই একশো চৌরানব্বই এর সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।